নিজের মুখে জানিয়েছেন অমিত শাহ যে অজিত ডোভাল বেঙ্গলে কলকাতায় যে যেটার জন্য ভিজিটে এসেছিলেন, সেই ভিজিট থেকে যাওয়ার পর টপ অফিসিয়ালসরা এনএসএ অজিত ডোভালকে জানিয়েছেন বাংলায় টোটাল চার লক্ষ পার্সনকে, চার লক্ষ ব্যক্তিকে এমন আইডেন্টিফাই করা গেছে যারা চার লক্ষ লোক, যারা এক একটা পার্সন নটা করে সিম কার্ড ইউজ করছে। এবং এটা মারাত্মক ডেভেলপমেন্ট, যেটাকে নিয়ে অমিত শাহ পর্যন্ত বলেছেন যে এটা এবার বর্ডার সিকিউরিটি রিজনে আটকে থাকেনি, এটা এখন ন্যাশনাল সিকিউরিটি রিজন হয়ে গেছে, যার জন্য বাংলাদেশিরা, যে অবৈধ বাংলাদেশিরা পশ্চিমবঙ্গে ঢুকছে এবং নিজেদের নেটওয়ার্ককে বিস্তার করার চেষ্টা করছে, এবং যে সমস্ত রোহিঙ্গারা ঢুকে যাচ্ছে এবং খুব ইজিলি পশ্চিমবঙ্গে ভোটার কার্ড পেয়ে যাচ্ছে, আধার কার্ড পেয়ে যাচ্ছে, সেখানে অত্যন্ত শক্তভাবে আমরা স্টেপ নিয়েছি। যেখানে পশ্চিমবঙ্গকে বলা হচ্ছে যে ভাই আর টাইম নেই, এটাকে ছেড়ে দেওয়ার মতো টাইম নেই, কারণ মারাত্মক পজিশনে চলে গেছে, মারাত্মক জায়গায় চলে গেছে বেশ কিছু জেলা, যার মধ্যে উল্লেখ করা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম।